প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে পুলিশের যারা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা তাদের একে একে আমলনামা প্রকাশ হতে শুরু করেছে এবং একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগছে যে আজকাল মূলধারার মিডিয়াতেও এই বিষয়গুলো বেশ আলোচিত হচ্ছে। তো সে ধারাবাহিকতায় আজ দৈনিক ইত্তেফাক খুব চমৎকারভাবে একটি প্রতিবেদন করেছে এবং সেই প্রতিবেদনটির আলোকে আমাদের সামনে আজ ধরা পড়েছে বরিশাল রেঞ্জের ডিআইজি মোহাম্মদ জামিল হাসান শাহীন নামের এক দুর্বৃত্ত পুলিশ কর্মকর্তা। তো এই যে বরিশাল রেঞ্জের ডিআইজি হিসেবে তিনি কর্মরত আছেন মোহাম্মদ জামিল হাসান শাহীন, তিনি বিসিএস পুলিশ ক্যাডারে বিশতম ব্যাচে এএসপি হিসেবে যোগদান করেন এবং মেঘে মেঘে অনেক বেলা গড়িয়েছে এবং তার এই দীর্ঘ কর্মজীবনে তিনি মূলত দু হাজার নয় সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করলো তারপর থেকেই কিন্তু তিনি নিজের চাটুকারিতা এবং দলীয় আনুগত্য এসবের কারণে কিন্তু একে একে প্রমোশন পেতে থাকেন এবং গুরুত্বপূর্ণ পদে তিনি বসার সুযোগ পান এবং চার বছরেরও বেশি সময় তিনি ফরিদপুরের এসপি হিসেবে দাপটের সঙ্গে চাকরি করেছেন এবং তখন স্থানীয় সরকার মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের ক্যাশিয়ার হিসেবে তিনি চাঁদাবাজি করেছেন এবং দুর্নীতি করে প্রচুর অর্থবিত্তের মালিক হয়েছেন এবং পাশাপাশি তিনি ইঞ্জিনিয়ার মোশাররফের আশীর্বাদেই পুলিশের গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিতে পরিণত হয়েছিলেন ওই সময়টাতে। পরবর্তীতে দু হাজার একুশ সালে তিনি র্যাব আটের বরিশাল জেলায় কমান্ডিং অফিসার হিসেবে চাকরি করার সময় গোপালগঞ্জে সাবেক পুলিশ প্রধান কুখ্যাত বেনজির আহমেদের জমি কেনাতে তদারকি করেছেন, যেটা মোটামুটি সব পুলিশ কর্মকর্তাই যারা এই বিষয়টা সম্পর্কে অবহিত আছেন তারা জানেন যে তিনি বেনজির আহমেদের হয়ে এই জমি কেনায় যে তিনি তদারকি করেছেন, এটা সংশ্লিষ্ট যারা পুলিশ কর্মকর্তা রয়েছেন তারা সকলেই এই বিষয়টা জানেন এবং তিনি ওই সময়টাতেই কিন্তু বেনজির আহমেদের সাথে তার একটা বেশ সখ্যতা গড়ে উঠেছিল এবং এ কারণেই কিন্তু এখন চারপাশে কিন্তু বেনজিরের সাথে যাদের সুসম্পর্ক ছিল তাদের দুর্নীতিগুলো কিন্তু একে একে উঠে আসছে আমাদের সামনে এবং সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা বরিশাল রেঞ্জের ডিআইজি মোহাম্মদ জামিল হাসান শাহীন তার অপকর্মের ফিরিস্তি কিন্তু আমাদের সামনে উঠে এসেছে। তো এটা একদিক দিয়ে ভালো যে বেনজিরের মতো একজন দুর্বৃত্তের যারা সঙ্গী হয়েছেন তাদের একে একে চরিত্র যে বেনজিরের মতোই সেটা আমাদের সামনে উঠে আসছে। তো এটা অবশ্যই মনে করি এটা পজিটিভ দিক যে দেরিতে হলেও এই বিষয়গুলো আমাদের সামনে উঠে আসছে। এবং যেহেতু তিনি বেনজীরের শিষ্য ছিলেন, তো সে কারণে তিনি র্যাবের কর্মকর্তা হিসেবে কিন্তু খুব কুখ্যাত একজন কর্মকর্তা হিসেবে নিজের ছাপ রাখতে পেরেছিলেন এবং তিনি জঙ্গি দমনের নাম করে সে সময় কিন্তু অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িয়ে গিয়েছিলেন এবং বিএনপির অসংখ্য নেতাকর্মীকে ধরে এনে তাদেরকে এক্সট্রা জুডিশিয়াল যে কিলিং, সেটার সাথে তিনি কিন্তু প্রত্যক্ষ ভূমিকা রেখেছিলেন এই কুখ্যাত জামিল হাসান শাহীন। তো এ পর্যায়ে প্রিয় দর্শক, একটু তার দুর্নীতির চিত্রটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তিনি রিসোর্ট বানানোর জন্য কিনেছেন একটি মাঠ এবং উজিরপুরের সাতলা ইউনিয়নের দক্ষিণ রাজাপুর গ্রামের একটি আস্ত মাঠ তিনি কিনে ফেলেছেন এবং এই রিসোর্ট বানানোর কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং এই যে কার্যক্রম শুরু হয়ে গিয়েছে তার একটা ছবি হয়তো আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন। তো এই সেই রিসোর্ট যেটা তিনি কিনে ফেলেছেন এবং মানে যেটা অনুসন্ধানে জানা গিয়েছে যে অন্তত চল্লিশ একর অর্থাৎ প্রায় একশো বিশ বিঘার মতো জমি তিনি কিনে নিয়েছেন এই রিসোর্ট বানাবার জন্য। এবং এই পুরো প্রক্রিয়াটা তিনি কিন্তু করেছেন গত তিন এবং তিন থেকে চার বছর সময়ের মধ্যে তিনি করেছেন। এবং আগে কিন্তু এগুলো ধানি জমি ছিল এবং বর্তমানে এই জমির একটা অংশ ভরাট করা হয়েছে এবং বাকি জমি ভরাটের কাজও কিন্তু চলছে এবং ভরাট করা জমিতে একটি টিন শেডও বানানো হয়েছে এবং সেখানে বর্তমানে মুরগি লালন পালন করছে সেখানকার নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন তারা। তো যেটা হয়েছে আর কি, বেনজিরের মতো তিনিও এই ধানি জমিগুলো, এগুলো তো কৃষকদের মালিকানাধীন ছিল, তো অনেক কৃষককে কিন্তু তিনি জোর জবরদস্তি করে তাদেরকে নামকা ওয়াস্তে টাকা দিয়ে তিনি এই জমিগুলো দখল করে নিয়েছেন। তো এ কারণেই কিন্তু একশো বিশ বিঘা জমির যে প্রকৃত বাজার মূল্য, সে বাজার মূল্যে কিন্তু তাকে এটা কিনতে হয়নি। তিনি অনেকটা গায়ের জোরেই এগুলো কিনে নিয়েছেন তার প্রভাব প্রতিপত্তি দিয়ে এবং যারা এই নিরীহ কৃষক তাদের জমিগুলোকে তিনি জবরদখলই করেছেন। তো বেনজির যেভাবে রিসোর্ট কাণ্ড করে আলোচনা এসেছে প্রিয় দর্শক, ঠিক একইভাবে কিন্তু আজ নিয়তির কি নির্মম পরিহাস যে বেনজিরের শিষ্য এই ডিআইজি জামিল হাসান, তিনিও কিন্তু আজকে এই রিসোর্টের কারণেই কিন্তু এই বিপুল জমি কিনে মানুষের মানে মুখে মুখে তার নাম ছিল, কিন্তু মিডিয়াতে বা কোথাও কিন্তু এই বিষয়টা আসছিল না, কিন্তু আজ কিন্তু এসেই গেল। অর্থাৎ বেনজিরের পথেই কিন্তু তিনি হাঁটলেন এবং এরকম একটি রিসোর্ট করেই কিন্তু সবার চোখে পড়ে গেলেন এবং আজ তার এই ব্যাপক দুর্নীতি, রিসোর্টের নামে যে দুর্নীতি, সেটা চিত্র কিন্তু দেশবাসীর সামনে চলে আসলো। এবং ইত্তেফাকের যিনি রিপোর্টার তিনি কিন্তু সেখানে গিয়ে তিনি সেখানকার যারা বাসিন্দা তাদের সাথে কথা বলেছেন এবং দু একজন নাম প্রকাশ না করার শর্তে ইত্তেফাককে তারা জানান যে অনেকেই রয়েছেন যারা তাদের এই ধানি জমি কিন্তু বিক্রি করতে চাননি, কিন্তু তারা বাধ্য হয়েই অনেকে এই নামমাত্র মূল্যে এই ডিআইজির কাছে বিক্রি করতে বাধ্য হয়েছেন।
তো এ তো গেল তার এই রিসোর্টের কথা। এবং এই রিসোর্ট এর আদলে কিন্তু তিনি তার যে বসত বাড়ি সেটাও তিনি বানিয়েছেন সেখানে। এবং এই জামিল হাসানের বাড়ি যেটা বরিশালের উজিরপুর উপজেলার ওটরা ইউনিয়নের হাবিবপুর গ্রামে, এবং অন্তত আট থেকে দশ একর অর্থাৎ প্রায় চব্বিশ থেকে তিরিশ বিঘার উপরে কিন্তু তার এই বাড়িটি তিনি বানিয়েছেন, যেটি হয়তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রিসোর্টের আদলে তিনি এটি বানিয়েছেন। এবং এই রিসোর্টের আদলে বানানো বাড়িটির চারপাশে কিন্তু বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং এই বাড়ির বাউন্ডারি এবং ভবনটি নির্মাণের সময় ফরিদপুরের যারা ঠিকাদার রয়েছে, স্থানীয় ঠিকাদার, তাদেরকে কিন্তু বিনামূল্যে রড এবং সিমেন্ট তাকে সরবরাহ করতে হয়েছিল। তো চিন্তা করুন যে কতটা দুর্বৃত্ত একজন মানুষ না হলে যে তিনি ঠিকাদারদেরকে রড এবং সিমেন্ট বিনামূল্যে সরবরাহ করতে বাধ্য করেছিলেন। তো এবার আসা যাক তার ঢাকায় যে দুটো ফ্ল্যাট অনুসন্ধানে বের হয়েছে সেগুলো সম্পর্কে একটু আলোচনা করা যাক। ঢাকার রামপুরা এবং খিলগাঁওয়ে তার রয়েছে দুটি আলিশান ফ্ল্যাট। খিলগাঁও আবাসিক এলাকার খিলগাঁও প্রধান সড়কে সি পাঁচশো সাতানব্বই নম্বর বাড়িটির নাম কপোতাক্ষ ফজল গার্ডেন, তো যেটির ছবি হয়তো আপনার স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো নয়তলা বিশিষ্ট অ্যাপার্টমেন্টের প্রতিটি ফ্লোরে একটি করে ফ্ল্যাট রয়েছে, এক হাজার ছয়শো বর্গফুটের এই প্রতিটি ফ্ল্যাট। তো সাত বছর আগে অ্যাপার্টমেন্টটির নির্মাণ কাজ শেষ হয় এবং এই ভবনের সাততলার ফ্ল্যাটটিতেই কিন্তু জামিল হাসান সপরিবারে বসবাস করছেন এবং তিনি ওই ফ্ল্যাটটির মালিক। এবং এই বিলাসবহুল ফ্ল্যাটটি তিনি ছয় বছর আগে কিনেছেন এবং এই ফ্ল্যাটটির বর্তমান বাজার মূল্য রয়েছে প্রায় দুই কোটি টাকারও বেশি। এবং পাশাপাশি রামপুরা থানার পূর্ব রামপুরার বনশ্রী আবাসিক এলাকার তেরো নম্বর রোডে তিরিশ কাঠা জমির উপর ষোলোতলা একটি ভবনে মোট একশো আটাশটি ফ্ল্যাট, প্রতিটি ফ্ল্যাট এক হাজার আটশো বর্গফুট এবং ভবনটির নাম হচ্ছে পুলিশ পার্ক, যেটি বেনজির আহমেদের নেতৃত্বে যেটি নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং এখনও এটির পুরোপুরি নির্মাণ কাজ শেষ হয়নি। তো অনুসন্ধানে জানা গিয়েছে যে এই ঢাকা পুলিশ পরিবার কল্যাণ সমিতির উদ্যোগে নির্মিত যে এই ভবনটি, এই ভবনের ভেতরেও কিন্তু একটি ফ্ল্যাট রয়েছে এই জামিল হাসানের নামে এবং সেই ফ্ল্যাটটিতে তিনি থাকছেন না, কিন্তু যেহেতু তিনি বেনজিরের চামচামি করেছিলেন তো সেই কৃপায় একটি ফ্ল্যাট কিন্তু তিনি নিজের নামে বাগিয়ে নিয়েছেন এবং যেটা খোঁজ নিয়ে জানা গিয়েছে যে এই ফ্ল্যাটটিও কিন্তু তিনি বিক্রি করে দেবেন। তো প্রিয় দর্শক, এই হচ্ছে এই কুখ্যাত জামিল হাসান, তার দুটো ফ্ল্যাট, খুবই এক্সপেন্সিভ দুটো ফ্ল্যাট খোঁজ পাওয়া গেল। তার বরিশালে তার যেখানে তার জন্ম সেখানে তার বিলাসবহুল রিসোর্টের আদলে বাড়ি, সেটার খোঁজ পাওয়া গেল। পাশাপাশি তিনি মানুষকে জোর জবরদস্তি করে বেনজিরের মতোই একটি বিশাল মানে একর জমির উপরে তিনি রিসোর্ট বানাচ্ছেন, সেটারও খোঁজ পাওয়া গেল। তো এই যে এত বড় দুর্নীতি তিনি করলেন বেনজিরের শিষ্য হিসাবে, এগুলো এতদিন ধামাচাপা ছিল। আজ বেনজিরের বিষয়টি উন্মোচন হওয়ার পরে আস্তে আস্তে এসব দুর্বৃত্তদের মুখোশ উন্মোচন হচ্ছে। আর এ ধরনের দুর্বৃত্তদেরকে চিন্তা করে দেখুন যে তাদেরকে কিন্তু বড় বড় প্রমোশন দিতে দিতে কিন্তু বরিশাল রেঞ্জের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় তাকে ডিআইজি পদমর্যাদায় রাখা হয়েছে। এবং যদি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাথে তার সখ্যতা না থাকতো, তাদের যদি গুড বুকে তিনি না থাকতেন, তাহলে কিন্তু এরকম পদে তিনি আসীন থাকতে পারতেন না, এটা আর বলার অপেক্ষা রাখে না। পাশাপাশি Sheikh Hasina, mother of mafia, তারও আশীর্বাদ না থাকলে কিন্তু একজন ব্যক্তির পক্ষে এ ধরনের গুরুত্বপূর্ণ পদে এত দুর্নীতি করেও কিন্তু টিকে থাকা সম্ভব নয়। আর এই যে দুর্নীতির বিষয়গুলো এখন সামনে আসছে, তো এগুলো কি গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে কি সরকারের কাছে আগে পৌঁছায়নি? অবশ্যই পৌঁছেছে এবং সরকার বেশ ভালো করেই জানে যে ধরনের পুলিশ কর্মকর্তা তারা এই ধরনের দুর্নীতির সাথে জড়িত। তারপরেও সরকার বা স্বরাষ্ট্রমন্ত্রী বা কেউই এ ধরনের পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা অতীতেও নেয়নি, ভবিষ্যতেও নেবে না। কারণ এরা একটা ফ্যাসিস্ট সরকারকে টিকিয়ে রাখার জন্য এ ধরনের দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তারা তারা কাজ করে চলেছেন এবং সে কারণেই তাদের যত দুর্নীতি আমাদের সামনে আসুক তাদের বিরুদ্ধে আসলে দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া হবে না এবং এটাই হচ্ছে বাস্তবতা। তারপরেও আমরা একে একে এ ধরনের দুর্বৃত্ত পুলিশ কর্মকর্তাদের মুখোশ যে আমাদের সামনে উন্মোচন হচ্ছে, এটা অবশ্যই আমরা পজিটিভভাবেই দেখছি এবং আমরা বিশ্বাস করি যে এভাবে একে একে এসব দুর্বৃত্তের মুখোশ উন্মোচন হওয়ার কারণে পুলিশের যে মোরালটা রয়েছে সেটা কিন্তু ভেঙে যাচ্ছে এবং পুলিশের যারা সৎ কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের মাঝে কিন্তু একটা চৈতন্য জাগ্রত হচ্ছে এবং তারাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে এনাফ is enough, যে ধরনের দুর্বৃত্তদের কারণে গোটা বাহিনীটা আজ কলঙ্কিত হয়ে গিয়েছে এবং এ থেকে অবশ্যই আমাদের পরিত্রাণ পেতে গেলে এই যে ক্ষমতায় যে ফ্যাসিস্ট একটা শাসক বসে রয়েছে তাদের পতনটা আসলে অনিবার্য এবং সেটা হওয়ার পরেই আসলে আমরা মনে করি যে গোটা পুলিশ বাহিনীর একটা রিফর্ম সম্ভব হবে। তো প্রিয় দর্শক, সেই দিনের প্রত্যাশা করেই আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।